Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে রান্না করব টমেটো আলুর ঝোল ছোট মাছ দিয়ে। তো এই রান্নার জন্য শুরুতেই আমি মাছগুলোকে হলুদ লবণ মেখে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো কেটে নিয়েছি। আর রান্নাটি করার জন্য এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে এখন পেঁয়াজ দিয়ে দিব। কড়াইটা ভেজা ছিল, পানি শুকাতে একটু সময় লাগবে, তাই আমি আগেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর পানিটা শুকিয়ে আসলে এখানে আমি তেল দিয়ে দিব। আর অন্য পাশে আমি তেল গরম করে এখানে মাছগুলোকে ভেজে নিব। আর রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেশি ছোট পুঁটি মাছ। তো পানিগুলো শুকিয়ে আসার পর এখানে পেঁয়াজের মধ্যে তেল দিয়ে নিয়েছি। আর আরেক পাশে সম্পূর্ণ মাছগুলোকে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর বলে রাখা ভালো, ঠান্ডাজনিত সমস্যার কারণে ভয়েস ওভার দিতে একটু সমস্যা হচ্ছে, সো ইগনোর মাই ব্যাডা গলা। আজকের রান্নায় আমি কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করেছি আর শুকনো মরিচটা কম ব্যবহার করেছি, সেজন্য এখানে পেঁয়াজগুলো হালকা ভাজা হওয়ার পর কাঁচামরিচগুলো দিয়ে নিয়েছি। এটাকে হালকা ভেজে এখানে আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
তো আদা রসুন বাটাটাকে
ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। আজকের রান্নার মশলাগুলো আমি আমার আন্দাজ মতো দিয়েছি, তাই বলতে পারছি না কত চামচ দিয়েছি। তো লবণ দেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে এখানে আবারও আন্দাজ মতো হলুদ গুঁড়া দিয়ে নিব আর এরপর সামান্য মিশিয়ে নিব। আর আগেই বলেছি আজকে কাঁচামরিচের ঝালটা বেশি দিব, শুকনা গুঁড়ামরিচের ঝাল কম দিব, তাই অল্প পরিমাণের গুঁড়ামরিচ দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণকে কষিয়ে নিব তেলগুলো উপরে চলে আসা আগ পর্যন্ত। তো তেলগুলো কিন্তু প্রায় উপরে চলে এসেছে। এখন এর মাঝে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আর দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ হওয়া আগ পর্যন্ত কষিয়ে নিব। তো এখানে আলুগুলোকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এ পর্যায়ে কিন্তু তরকারিগুলো বলক চলে এসেছে। এখন আমি সেদ্ধ হওয়া আগ পর্যন্ত এভাবেই কষিয়ে নিব। আর আলুগুলো কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা এক বাটি টমেটো এখানে দিয়ে দিব। আর টমেটোগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি হালকা নেড়ে চেড়ে তারপর এখানে ভাজা মাছগুলো দিয়ে একদম ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু এগুলো নতুন আলু, সেদ্ধ হতে খুব কম সময় লেগেছে।
আর যেই কথা সেই কাজ, এগুলোকে একটু নেড়ে চেড়ে এখন ভাজা মাছগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানি শুকিয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। শুকিয়ে আসলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ঝোলের পানি দেওয়া হয়ে গেলে তরকারিটা কিন্তু বলক চলে এসেছে। আর এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এ পর্যায়ে এসে এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করছি। এরপর একে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিব। আর এই তো তৈরি হয়ে গেল আমার আজকের তরকারি। আর আজকের রান্নার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।